চিত্রনায়িকা porimoni অভিনেতা শরীফুল রাজের সঙ্গে ডিভোর্সের পর দুই ছেলে মেয়েকে নিয়ে এখন তার সংসার। বর্তমানে সিঙ্গেল মাদার হিসেবে সন্তানদের বড় করে তুলছেন তিনি। এদিকে বেশ কয়েকদিন ধরেই টানা সংবাদের শিরোনাম হচ্ছেন porimoni। ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের করা হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল নায়িকার নামে। তবে একদিন পরেই আদালতে আত্মসমর্পণ করে জামিন পান তিনি। এসব কিছুর রেশ যেতে না যেতেই ফের সঙ্গীতশিল্পী শেখ সাদীর সঙ্গে প্রেমের গুঞ্জন ওঠে। সম্প্রতি ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের করা হত্যাচেষ্টা মামলায় এই নায়িকার যে জামিন পেয়েছিলেন, সেখানে তার জামিনদার ছিলেন সাদী। এরপর যেন তাদের প্রেম নিয়ে নেটিজেনদের চর্চা তুঙ্গে। তবে এই গুঞ্জন নিয়ে দুজনেই নিজেদের অবস্থান পরিষ্কার করেছেন। বর্তমানে সব ঝামেলা চুকিয়ে ফুরফুরে মেজাজে দিন কাটাচ্ছেন porimoni। ফুরফুরে মেজাজে থাকা এই নায়িকা সম্প্রতি একটি ভিডিও শেয়ার করেন তার ফেসবুকে। সেখানে পরীকে অনেকটা দুষ্ট ভঙ্গিতে দেখা মেলে। ১৪ সেকেন্ডের সেই ভিডিওতে দেখা যায় একটা লাল টি শার্ট পরে আছেন porimoni, গলায় ঝুলানো ক্যামেরার ফিতাও স্পষ্ট। তার ফাঁকে নিজেই মুঠোফোনে একটি সেলফি ভিডিও নিয়েছেন পরী। ভিডিওতে দেখা যায় তার লাল টি শার্টের উপর লেখা "O weekend I miss you." টি শার্টে সেই লেখাটির উপর হাত বুলিয়ে নিচ্ছেন। আর এ সময় ক্যামেরায় পোজ দিয়ে মোহনীয় চাহনিতে দর্শকদের নজর কেড়েছেন তিনি। ১৪ সেকেন্ডের সেই ভিডিওটি ভাইরাল হতেই রীতিমতো বয়ে যায় মন্তব্যের ঝড়, যেখানে পরীকে উষ্ণ ভঙ্গিতে দেখে নায়িকাকে প্রশংসায় ভাসান তার অনুরাগীরা।